সম্মানিত হাদিরিন, আজকের এই মহিমান্বিত জুমায় আমরা এমন একটি বিষয়ে আলোচনা করব যে বিষয়টি না থাকলে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের জিহাদ, দান সদকা, ফরজ ইবাদত, সুন্নত ইবাদত, নফল ইবাদত থেকে শুরু করে এই যত প্রকারের ইবাদত আছে, যত প্রকারের ভালো কাজ আছে, কোনোটি আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত একটা জিনিসের বিশুদ্ধতা না থাকবে, সেটা হচ্ছে আমাদের নিয়ত। ঠিক কিনা? নিয়ত পরিশুদ্ধ থাকবে, নিয়ত বিশুদ্ধ থাকবে, তাহলে আল্লাহর দরবারে আমাদের আমলগুলো, আমাদের নেক আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। নিয়ত যদি থাকে আমি এই বছর হজে যাব, হজ থেকে আসার পরে মানুষ আমাকে হাজী সাহেব বলবে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে অমুক হাজী সাহেবের ব্যবসা প্রতিষ্ঠান, আমার বাড়ির নেমপ্লেটে থাকবে অমুক হাজী সাহেবের বাড়ি। যদি এই নিয়ত যদি থাকে কারো কাছে যে আমি হজ থেকে আসার পরে মানুষ আমাকে হাজি ডাকবে, সেজন্য আমি হজে যাব, এই নিয়ত থাকলে আল্লাহর দরবারে হজ কবুল হবে না। এজন্য আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আমাদের নিয়তের ভিতরে গরমিল থাকে, নিয়তের পরিশুদ্ধতা থাকে না। এই একটি জিনিস মিসিং থাকার কারণে আমাদের কষ্টের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়তের পরিশুদ্ধতা দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আপনি যদি কোরবানির উদ্দেশ্যে এটা থাকে আমি কোরবানি করছি, যদি কোরবানি না করি আমার মেয়েকে তার শ্বশুর বাড়িতে খোটা দিবে, আমার মেয়েকে তার শ্বশুর বাড়িতে খোটা দিবে, আমি যদি কোরবানি না করি আমার সন্তানেরা কার মুখের দিকে চেয়ে থাকবে? তারা তো গোশত খেতে পারবে না, অন্যরা খাবে। যদি এই নিয়ত থাকে আপনার কোরবানি আল্লাহ দরবারে কবুল হবে? কবুল হবে না।
বুখারী শরীফের ভিতরে এসেছে, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। বুখারী শরীফের এই হাদিসটা বুখারী সহ সিয়াসিত্তা এবং হাদিসের অনেক কিতাবের ভিতরে এসেছে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা বলার আগে প্রেক্ষাপটটা একটু বলি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই হাদিসটা বললেন, তখন আপনাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফির মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি যখন মদিনা হিজরতের জন্য আদিষ্ট হলেন, আদেশপ্রাপ্ত হলেন, তখন মক্কার মুসলিমদেরকে জানিয়ে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ এসেছে, আমাদেরকে মদিনা হিজরত করতে হবে। যারা হিজরত করে পুরুষ তাদেরকে বলে মুহাজির, যারা মহিলা তাদেরকে বলে মুহাজিরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার সন্তুষ্টির জন্য আমরা যে হিজরত করতেছি, তার মধ্যে আমাদের ভিতরে একজন তার প্রেমিকা, তার প্রেয়সী, তার নাম হচ্ছে কায়লা, সে মদিনায় চলে যাচ্ছে, তাকে বিবাহ করার জন্য তার প্রেমিক হিজরত করতেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার সন্তুষ্টির জন্য নয়। সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করলেন। মিম্বরে আরোহণ করার পরে বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় মানুষের প্রত্যেকটি আমল নিয়তের উপর নির্ভরশীল। এখানে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করে, ইন্নামা সাওয়াবুল আমাল বিন্নিয়াত আও ইন্নামা সিহহাতুল আমাল বিন্নিয়াত, যে আমলের বিশুদ্ধতা কিংবা আমলের সওয়াবটা নিয়তের উপর নির্ভরশীল, এটা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, প্রত্যেক মানুষ সেটাই পাবে যেটা সে নিয়ত করেছে, তার নিয়ত অনুযায়ী সে সওয়াব পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, দেখেন, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যার মক্কা থেকে মদিনায় যাওয়াটা আল্লাহ এবং তার সন্তুষ্টির জন্য হয়। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে পারতেন যে ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহ ফাহিজরাতুহু ইলাল্লাহ, যে যার হিজরতটা আল্লাহর সন্তুষ্টির জন্য হবে তার হিজরতটা আল্লাহর সন্তুষ্টির জন্য পরিগণিত হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যার মক্কা থেকে মদিনা যাওয়াটা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য হবে, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তার হিজরতটা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্যই কবুল করা হবে। বলে আলহামদুলিল্লাহ। ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া, আর যে যার হিজরতটা দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য হবে, আও ইমরাতিন ইয়ানকিহুহা, অথবা নির্দিষ্ট কোনো মহিলাকে বিবাহ করার জন্য হবে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, তাহলে সে যেটা নিয়ত করেছে সেটাই পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক আমলের বিশুদ্ধতা দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, নিয়তের পরিশুদ্ধতা এটা শুধুমাত্র বড়দের জন্য নয়, বরঞ্চ আমাদের ছোট এই যে বাচ্চারা যারা আছে, কোরআনের পাখি, জান্নাতের পাখি যারা আছে, তাদেরকেও ছোটবেলা থেকে তাদের হার্টের ভিতরে, অন্তঃকরণের ভিতরে ইনসার্ট করে দিতে হবে, ছোটবেলা থেকেই যেন তাদের নিয়তটা বিশুদ্ধ হয়। আপনারা প্রতি বছর দেখেন আমাদের অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান আঙ্কেলের নেতৃত্বে চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জামে মসজিদ, জাতীয় মসজিদ, সেখানে 10 দিন ব্যাপী শুহাদা কারবালা মাহফিল হয়। সেখানে শেষ 10 দিন মাহফিলে উপস্থিত থাকেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বর্তমান বংশধর এবং বর্তমান সাজ্জাদ হোসেন খলিফা শেখ আফিফুদ্দিন জিলানী। শেখ আফিফুদ্দিন জিলানীর সাথে আমার পরিচয় 2014 সাল থেকে মালয়েশিয়াতে প্রথম সাক্ষাৎ হয়েছিল। উনি একটা বই আমাদেরকে পড়াইতেন, সেটা লিখেছেন সৌদি আরবের সাবেক মুফতি আলাউই আল মালিকি। তার বইটার ইংলিশ ভার্সনটা মাফাহিম ইয়াজিব আন ইউসাহহা, the notion should be corrected, যে সমস্ত বিষয়গুলো, বিতর্ক বিষয়গুলো যেগুলো বিশুদ্ধ করা দরকার, এই মর্মে একটা বই ছিল, ওটার দরস আফিফুদ্দিন জিলানী হুজুর দিতেন। সে দর্সের ভিতরে ওনার মুখে জবানে শুনেছি যে উনি বলেছেন, বিশেষ করে আমি এখন যে ঘটনাটা বলবো আপনারাও মাথায় রাখবেন আপনাদের সন্তানকে শেখানোর জন্য। এখানে যারা আছো প্রত্যেকে এই ঘটনাটা মাথায় রাখবা, এই ছোট্ট ঘটনাটা নিয়তের পরিশুদ্ধতার বিষয়ে। উনি বলেছেন, আপনারা জানেন আমাদের দেশে কিন্ডার গার্ডেন থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সেখানে প্রতিষ্ঠানে অডিট যায় কিনা, পরিদর্শক যায় কিনা? অডিট যায় না, অডিট পরিদর্শক যায়। পরিদর্শক আগামীকাল আসবে, আজকে শিক্ষকরা বলে দেয় যে আগামীকাল ক্লাসে আসার সময় পরিপাটি হয়ে আসতে হবে, নখ কেটে আসতে হবে, সুন্দর জামা কাপড় পরে আসতে হবে, অপরিষ্কার আসা যাবে না। এগুলো বলে দেয় কিনা? বলে দেয়। শুধু বলে দেয় না, সম্ভাব্য কি কি প্রশ্ন করতে পারে সেগুলো অনেক সময় বলে দেয় যে এই এই প্রশ্ন করতে পারে।
তো আফিফুদ্দিন জিলানী হুজুর একটা ছোট্ট সুন্দর ঘটনা বললেন। উনি বললেন, once upon a time an audit came to an institute. বলছে একদা একটা প্রতিষ্ঠানে একজন পরিদর্শক আসলো। প্রতিষ্ঠানের পরিদর্শকরা যখন আসে তাদের একটা কমন প্রশ্ন থাকে, what is your aim in life? তোমার জীবনের লক্ষ্য কি? What is your goal beyond the study? এই পড়াশোনার পিছনে তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? এটা মোটামুটি সারা বিশ্বের যত অডিট আছে ওনারা স্টুডেন্টদেরকে এই প্রশ্নটা করে। শেখ আফিফুদ্দিন জিলানী হুজুর বললেন, যখন ওই প্রতিষ্ঠানে যখন অডিট গেল, পরিদর্শক যখন গেল, তখন এক একজন করে ওই ক্লাসের প্রত্যেক ছাত্রকে জিজ্ঞাসা করলো, Oh my dear son, you came this institute to learn, but what is your aim? What is your goal in future? What do you want to be in future? তোমার জীবনের লক্ষ্য কি? ভবিষ্যতে তুমি কি হতে চাও? Amongst them, one of the students, he said that I want to be engineer. আমি একজন প্রকৌশলী হতে চাই। Another student replied that I want to be lecturer in the university. আরেকজন বলল, আমি বিশ্ববিদ্যালয়ের লেকচারার হতে চাই। Then he called to another student and asked, what is your aim in life? The boy replied that যে আমি একজন সায়েন্টিস্ট হতে চাই। Then he called to another student and asked, what is your aim in life? He said that I want to be police officer. আমি একজন পুলিশ অফিসার হতে চাই, ইন্সপেক্টর হতে চাই। Then he called to another student. তখন আরেকজনকে ডাকলো, বলল তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? সে বলল, I want to be architect. আমি একজন স্থপতি হতে চাই। এভাবে ক্লাসের প্রত্যেকটি স্টুডেন্ট, কেউ বলে আমি ডাক্তার হতে চাই, কেউ বলে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলে আমি আপনার লেকচারার হতে চাই, কেউ বলে পুলিশ ইন্সপেক্টর হতে চাই, কেউ বলে আমি অর্থনীতিবিদ হতে চাই, কেউ বলে আমি বিজনেসম্যান হতে চাই। এক একজন এক একটা বললো। Amongst them there was one miracle boy. তাদের ভিতরে একটা বিস্ময় বালক ছিল, তাদের ভিতরে একজন অসাধারণ বালক ছিল। সর্বশেষ যখন ওই বাচ্চাকে যখন জিজ্ঞাসা করলো, My son, you came this institute, but what is your aim in life beyond this study? এই পড়াশোনার পিছনে তোমার ফিউচার গোল কি, তোমার জীবনের লক্ষ্য কি, এম ইন লাইফ কি? সে বলল, my dear sir, my aim in life is to be one of the companions of the Prophet sallallahu alaihi wasallam. আমার জীবনের লক্ষ্য হচ্ছে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হতে চাই। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
Eventually the audit shocked. Audit পরিদর্শক অবাক হয়ে গেল। উনি বলল, how come, my dear son, why you want to be one of the companions of the Prophet Islam after 14 and a half centuries? বলল, 1450 বছর পরে এই যুগে এসে তুমি কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হতে চাও? বলুন সুবহানাল্লাহ। বলল, dear sir, listen to me. The reason I want to be one of the companions of the Prophet Sallallahu Alaihi Wasallam is that every single night when I go to sleep, I can't sleep except listening one of the stories of the companion of the Prophet Sallallahu Alaihi Wasallam. প্রত্যেক দিন যখন আমি ঘুমাতে যাই তখন আমার ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত এক একদিন আমার আম্মা জান আমাকে এক একজন সাহাবীর গল্প শোনাতে শোনাতে ঘুম না পাড়ায় ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসে না। আমার ছেলেবেলা থেকে এই পর্যন্ত প্রত্যেক দিন আমার আম্মা জানের মুখে ঘুমানোর আগে সাহাবীর গল্প শুনতে শুনতে আমার অন্তরের ভিতরেও এই আশা জেগেছে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হতে চাই। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, আহলে বাইতুল আতহার, তাদের জীবনী শিক্ষা দিই, তারা কেমন ছিল, তাদের ছেলেবেলা কেমন ছিল, কেমন সেগুলো যদি শিক্ষা দেই, তাদের ভিতরে তাকওয়া, ফরেজগারি, ওই সন্তান কখনো তার পিতামাতাকে ওল্ড হাউসে পাঠাবে না, বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক কিনা? সন্তানদেরকে যদি আমরা ছোটবেলা থেকেই যদি শিক্ষা দেই, এই সন্তানগুলো হচ্ছে পরনির্ভরশীল গাছগুলোর মতো। আমরা যখন সিম গাছ, লাউ গাছ, কুমড়া গাছ লাগাই, আমরা বিভিন্ন ধরনের আপনার কাঠি দিয়ে বা বিভিন্ন ধরনের আপনার মাচান দিয়ে এটাকে যেদিকে ডাইভার্ট করি সেটা সেদিকে যায়, ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে আমরা যেভাবে আমরা তাদেরকে লালন পালন করব, গড়ে তুলব, তারা সেই রকমই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে সন্তান লালন পালন করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।